৮০ বছর ধরে চলে আসছে বালুরঘাটের দক্ষিণ খাদিমপুর শঙ্কর স্মৃতি মন্দিরের দুর্গাপুজো। এই পুজোতে এসেই মাকে বরণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের স্ত্রী। বরণ শেষে চলল সিঁদুর খেলার পালা। ৫৮তম বর্ষে শিলিগুড়ি উদয়ন সমিতির পুজোয় মা এসেছেন ঠাকুর দালানে। ঠাকুর দালানেই চলল মায়ের বরণ। ঠাকুর দালানের একদিকে চলল সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে সিঁদুর খেলা এক অপরূপ পরিবেশ সৃষ্টি করল উদয়ন সমিতির পুজোয়। ঢাকের তালে কোমর দোলালেন শিলিগুড়ির বিধায়কও। জানালেন, সুযোগ পেলেই এভাবে আনন্দে ভেসে যাওয়া যায়।
সিঁদুর শব্দটার তাৎপর্য, সিঁদুর খেলা বিজয়া দশমীর শুভেচ্ছা সারা ভারতবর্ষকে একটা আলাদা বার্তা দিয়েছে। আমি সাধারণভাবে, হ্যাঁ, আমরা স্কুল লেভেলে, কলেজ লেভেলে আমরা নিজেরা নাচ করতাম, নাচের গ্রুপ ছিল, যেহেতু নাটক করতাম, ফলে এই ধরনের বিভিন্ন আর্ট ফর্মের সাথে এমনি আমি যুক্ত থাকি। তো ধীরে ধীরে রাজনীতি করতে করতে কিছুটা সরে এসেছি, তবুও সুযোগ থাকলে কখনো কখনো ভালোবাসার মধ্যে।
সকাল থেকেই শুরু সিঁদুর খেলা। পাড়ার সবাই মিলে সিঁদুর খেলার আনন্দই যেন আলাদা। ঢাক বাজছে, ঢাকের তালে দুলছে কোমর। উমা বিদায়, তাই খানিক বিষাদ মৌন।
লাগছে, খুব ভালোই লাগছে। আমার ফার্স্ট টাইম এখানে, তো মানে সত্যি নতুন রকম লাগছে। আর সিঁদুর খেলা আমার এটাই ফার্স্ট টাইম, তো মানে এত সব লোকের সমাগম হয়েছে দেখতে কত ভালো লাগছে চারিদিকে। আর আমরা আবার ওয়েট করে থাকবো নেক্সট ইয়ার, এইরকম আনন্দটাই আমরা আবার করতে চাই। কিন্তু একটু মনটা খারাপ, কারণ আজকে পুজো শেষ।
মহিলাদের দ্বারা পরিচালিত মালদা শরৎপল্লীর দুর্গোৎসব। সকলে মিলে তাই লাল পাড় সাদা শাড়িতে মণ্ডপে এক অন্য পরিবেশ ফুটিয়ে তুলেছেন। বিবাহিত মহিলারা লাল পাড় সাদা শাড়িতে, অবিবাহিত মেয়েরা পরেছেন লাল শাড়ি। মণ্ডপ জুড়ে মাকে বিদায় জানানোর বেলাতেও আগাম বছরের জন্য মনস্কামনা জানালেন মায়ের কাছে। বর্ধমান একান্নবর্তী পুজো কমিটিতেও সিঁদুর খেলায় মেতেছেন এলাকার মহিলারা।
ছোট থেকেই দেখছি আমাদের এই পাড়ায় খুব মানে জমজমাটি একটা পুজো। আর এই ব্যাপারটা বিয়ের আগে তো এই ব্যাপারটা এতটা অনুভব করতে পারতাম না, কিন্তু এই সিঁদুর খেলা যে যেখানেই থাকি মানে বছরের এই দিনটাতে সিঁদুর খেলবো বলে আমরা এই সবাই এক জায়গায় জড়ো হই। তো আমরা এই ব্যাপারটা খুব ছোট থেকে এনজয় করছি। আর অবশ্যই মা তো চলে যাচ্ছেন বা চলে গেছেন, আমাদের মন খুব খারাপ।
একান্নবর্তী পরিবার পুরো একদম নিজের পরিবারের মতন 15টা বছর আমাদের এই পুজো হচ্ছে এবং আমরা সবাই মিলে একসাথে প্রথম দিন থেকে আমাদের সব কিছু ছোট থেকে বড় থেকে সবাই মিলে আমরা খুবই আনন্দ করি, কিন্তু আজকের দিনে আমাদের সবই ভরাক্রান্ত, কেননা যেহেতু মা একটা বছর অপেক্ষার পর আমাদের আসেন, এই 4টে দিনের প্রতীক্ষার পর আমরা পাই মাকে, আজকে মা আবার চলে যাবেন, ওই জন্য সত্যিই মনটা খুবই, তার মধ্যে সিঁদুরটা খেলতে হয়।
উমাকে বিদায় জানানোর আগে ভারাক্রান্ত মন নিয়েই চলছে বাঁকুড়ার কামারপাড়া দুর্গা 16 আনা পুজোর বরণের পালা। দশমীতে অসুর বৃষ্টি, তার মধ্যে দুর্গাপুর ক্লাব স্যান্টোজের পুজোয় দশমীতেও চলছে ঠাকুর দেখার পালা। সবুজ বাঁচানোর উদ্যোগ ফুটে উঠেছে মণ্ডপ জুড়ে। রাজবাড়ির আদলে সাবেকিয়ানা পরতে পরতে ফুটে উঠেছে তারকেশ্বরের তেঁতুলতলা মিলনী সংঘের পুজোতে। এবছর তাদের পুজোর 25তম বর্ষ। দেখতে দেখতে এবার মাকে বিদায় জানানোর পালা। উমা চললেন কৈলাসে, ফের বছর ঘোরার অপেক্ষা। বিজয়া দশমীর দিন মায়ের বিদায় বেলায় পাড়ার মণ্ডপ যেমন ভরেছে সিঁদুর খেলার আনন্দে, তেমনই রয়েছে পুজো শেষ হয়ে যাওয়ার বিষাদও। সকলের প্রার্থনা, আবার এসো মা। Calcutta news.